আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং যারা সামনে ssc পরীক্ষা দিবে তোমাদের জন্য কপোতাক্ষ নদ খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কপোতাক্ষ নদের কোন কোন লাইন থেকে এমসিকিউ আসবে, এর পরবর্তীতে কোন কোন লাইন থেকে তোমাদের ক প্রশ্ন আসবে, কোন কোন লাইন থেকে খ প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। কপোতাক্ষ নদ গল্প, কপোতাক্ষ নদ কবিতাটির লেখক মাইকেল মধুসূদন দত্ত। এটি খুঁটিনাটিভাবে আমরা আলোচনা করব যেসব বিষয়গুলো আমাদের পরীক্ষা আসবে। ধারাবাহিকভাবে আমরা ভিডিওটি দেখব। আমরা পুরাতন বই থেকে ভিডিওটি দেখছি, কারণ নতুন বইয়ের মধ্যে পিডিএফ কোয়ালিটি খুব বাজে হয়েছে। পুরাতন বইয়ের পিডিএফ কোয়ালিটি অনেক ভালো, তাই এখান থেকে তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। ধারাবাহিকভাবে পুরো কবিতাটি সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা নিব, যেটি যেটি প্রয়োজন এবং যা না জানলেই নয়। কপোতাক্ষ নদ লেখক মাইকেল মধুসূদন দত্ত, তাকে নিয়ে অনেক রকম কথা আছে সমাজের মধ্যে। আমরা দেখি অনেকে তাকে বলেন যে প্রথমে বিদেশ গিয়েছিলেন, এর পরবর্তীতে বাংলাদেশে আবার ফিরে এসেছেন, কারণ বিদেশে পাত্তা না পাওয়ার কারণে। এই ধরনের অনেকগুলো ছোটোখাটো বিষয় নিয়ে ওনাকে বলে। কিন্তু মনে রাখবে তিনি হলেন প্রথম বিদ্রোহী কবি। বাংলাদেশের প্রথম বিদ্রোহী কবি হলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। এরপরে প্রথম বিদ্রোহী কবি তিনি। এর পরবর্তীতে আরেকজন বিদ্রোহী কবি আছে, তিনি হলেন তরুণ বিদ্রোহী কবি। এবং তরুণ বিদ্রোহী কবি হলেন সুকান্ত ভট্টাচার্য এবং শুধু বিদ্রোহী কবি হলেন কাজী নজরুল ইসলাম। এগুলো মনে রাখবে। মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবনের শেষে তিনি কলকাতায় হিন্দু কলেজে ভর্তি হন। এই কলেজে অধ্যয়নকালে ইংরেজি সাহিত্যের প্রতি তার তীব্র অনুরাগ জাগে, মানে তিনি ইংরেজি শিক্ষার প্রতি অনেকটা ঝুঁকে পড়েন। 1842 খ্রিস্টাব্দে তিনি খ্রিস্টানে দীক্ষিত হন, মানে তার ধর্ম তিনি পরিবর্তন করে ফেলেন। তখন তার নামের প্রথমে যোগ হয় মাইকেল। তাহলে মাইকেল কোথা থেকে এসেছে? তিনি খ্রিস্টান ধর্মে যাওয়ার কারণে। পাশ্চাত্য জীবনযাপনের প্রতি প্রবল আগ্রহ এবং ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি তীব্র আবেগ তাকে ইংরেজি ভাষা সাহিত্য রচনার উদ্বুদ্ধ করেন। মানে তিনি পশ্চিমা সভ্যতার প্রতি একটু ঝুঁকেছিলেন এবং ইংরেজি ভাষা ও সাহিত্যের তিনি উদ্বুদ্ধ হন, মানে লেখার জন্য তিনি আবেগ প্রকাশ করেন। পরবর্তীকালে জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতা তার এই ভুল ভেঙেছিল। মানে পরবর্তীতে যখন তিনি দেখলেন যে বিদেশে গিয়ে আসলে তেমন কোনো লাভ হচ্ছে না এবং তাকে ওইখানে কেউ পাত্তা দিচ্ছে না, তখন তিনি আবার পরবর্তীতে তার ভুল বুঝতে পারলেন এবং দেশের দিকে তিনি ধাবিত হলেন আস্তে আস্তে। বাংলা ভাষায় কাব্য রচনার মধ্যে দিয়ে তার কবি প্রতিভার যথার্থ স্ফূর্তি ঘটে। তখন তিনি বাংলা ভাষায় লিখতে শুরু করেন। তার অমর কীর্তি মেঘনাদবধ কাব্য, এবং তিনিই প্রথম যে কাব্য রচনা করেন বড় বড়। তার অন্যান্য কাব্যগ্রন্থ তিলোত্তমা সম্ভব কাব্য, এরপর হলো যে বীরাঙ্গনা কাব্য, বজ্রাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। তার নাটক হলো কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী। এরপরে হলো তার প্রহসনের মধ্যে একেই কি বলে সভ্যতা ও বুড়ো শলিকের ঘাড়ের রো। বাংলা কাব্য অমিত্রাক্ষর ছন্দ ও সনেট প্রবর্তন করে তিনি যোগ করেছেন নতুন মাত্রা। তাহলে তাকে বলা হয় অমিত্রাক্ষরের জনক এবং সনেটের জনক বলা হয় তাকে। 1837 খ্রিস্টাব্দে 23শে জুন কবি পরলোক গমন করেন, তিনি মারা যান 1873 খ্রিস্টাব্দে। এখানের মধ্যে দেখো প্রথমে যে আমরা 8 লাইন দেখব এটাতে বলা হয় ভাবের প্রবর্তন, মানে এখানে আসলে একটা নতুন করে ভাব তৈরি করা হয় মানুষের মধ্যে। এরপরে শেষের দিকে গিয়ে ভাবের পরিণতির অংশটা দেখা যায় এবং প্রতিটা লাইনে তুমি এখানের মধ্যে 14টা করে শব্দ পাবে এবং বলা হয় এগুলা হলো যে 14 মাত্রার কবিতা। প্রথমের লাইনটা যদি আমরা দেখি, সতত হে নদ তুমি পড়ো মোর মনে। কবি যখন ফ্রান্সে চলে গিয়েছিলেন, মানে বিদেশি পাশ্চাত্য ওই দিকে আস্তে আস্তে চলে গিয়েছিলেন, তখন ওইগুলাকে দেখে তিনি তৃপ্তি পাচ্ছিলেন না বা ওইখানের মধ্যে নিজের যে মাতৃভূমির মতো যে শান্তিটা সেটা তিনি পাচ্ছিলেন না। তাই তিনি বললেন সতত হে নদ তুমি পড়ো মোর মনে। এখানে নদ বলতে কপোতাক্ষ নদ বা সাগরদাঁড়িকে বোঝাচ্ছে। তার যে গ্রাম আছে সাগরদাঁড়ির পাশে যে নদটি আছে কপোতাক্ষ নদ, সেটির কথা তিনি বলছেন। সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, মানে আমি যখনই যেখানে যাই না কেন তুমি আমার ভেতরে সবসময় ভাবাও। সতত যেমনই লোক নিরাশ স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। এখানে বলছে মানুষ যখনই ঘুমায় তখন সে অনেক ধরনের স্বপ্ন দেখে, কিন্তু আমি সবসময় তোমার ধ্বনি শুনতে পাই। জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, মানে এই যে তোমার শব্দগুলো শুনে আমার ভিতরে ভ্রান্তি, আমার ভিতরে শান্তি যোগায় এরকম। বহু দেশ দেখিয়েছি বহু নদ দলে, এখানে বলতেছে আমি অনেক দেশে ঘুরেছি এবং অনেক রকম নদ নদী দেখেছি, কিন্তু এই স্নেহর তৃষ্ণা মিটে কার জলে। এই যে তোমার কাছে থাকার যে অনুভূতি, তোমার পাশে থাকার বা তোমার শব্দ শোনার, তোমার এই যে পানিতে গোসল করার বা পানি পান করার যে তৃষ্ণা, এটা কোথায় মিটবে? আমি কোনো জায়গায় আমার এই তৃষ্ণা মিটে না, মানে মনের শান্তিটা আমি পাই নাই। দুগ্ধ শ্রমতি রূপী তুমি জন্মভূমির স্থানে, তো মায়ের সাথে তুলনা করেছে যে মায়ের দুধ আমরা যেভাবে পান করে আমাদের ছোটবেলায় তৃষ্ণা মিটে বা আমরা যে শান্তিটা পাই, সেটাও তিনি এখানে কপোতাক্ষ নদের সাথে তুলনা করছেন। আসলে এখানে মাতৃভূমি হিসেবে তুলনা করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে একটা ভাবের প্রবর্তন ঘটতেছে এবং সেটা হলো যে কি তিনি একটা কিছু সম্পর্কে বলতেছেন এবং কি সম্পর্কে সেটা আমরা জানবো। এর পরবর্তী চরণ যদি আমরা দেখি, আর কি হবে দেখা যতদিন যাবে। এখানে বলছেন যে তিনি শঙ্কা করছেন, কারণ তিনি তো বিদেশে আছেন, বিদেশে থেকেই তিনি কবিতাগুলো লিখেছেন। তো তখন তিনি কপোতাক্ষ নদকে ইনডিরেক্টলি বলছেন যে কপোতাক্ষ নদ বা আমার জন্মভূমির সাথে আমার আর দেখা হবে কিনা, এই হাজার হাজার মাইল দূরে থেকে আমি কি আর আমার সে কপোতাক্ষ নদের যে মাতৃভূমির যে বিষয়টা সেটা কি আর পাবো কিনা। যতদিন যাবে প্রজারূপে রাজারূপে সাগরেরে দিতে বড়িরূপে করো তুমি, এই এতটুকু অংশ আগে আমরা বুঝে নিই।
প্রজারূপে, প্রজা বলতে এখানে কপোতাক্ষ নদকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? কপোতাক্ষ নদ। আর রাজা বলতে এখানে সাগরকে বোঝাচ্ছে। রাজা বলতে কাকে বোঝাচ্ছে? সাগরকে, রাজারূপ। তো আমরা জানি প্রতিটা প্রজাই রাজাদেরকে কি দিয়ে থাকে? কর দিয়ে থাকে। কি দিয়ে থাকে? কর। এখন দেখো, রাজা রূপে সাগরের দিতে বাড়ি মানে পানি বা জল, বাড়ি মানে পানি বা জল। তো এখন কপোতাক্ষ নদ, আমরা যেমন প্রজারা যেমন রাজাকে কর দিয়ে থাকে, সেম নদীরা সাগরকে কি দিয়ে থাকে? পানি দিয়ে থাকে। তাই তিনি বলছেন প্রজারূপে রাজারূপে সাগরের দিতে বাড়ি রূপে মানে পানি রূপে কর, তুমি কর দাও, পানি রূপে কর দাও। এই মিনতি গাবে, গাবে মানে গাওয়া বা বলা, এই মিনতি মানে আমার মিনতি। বঙ্গজ, বঙ্গেজ মানে বঙ্গে জন্মে যা বা বঙ্গে জন্মে যার, যার জন্ম বঙ্গদেশে বা বাংলাদেশে। বঙ্গজ জনের কানে মানে এই যে আমি অনেক দূরে থেকেও যে আমার দেশের কথা স্মরণ করছি, এই জিনিসটা কি তুমি তাদের কাছে নিয়ে যাবে এবং তাদেরকে সেটা বলবে যে আমি এত দূরে থেকেও তাদের কথা ভাবছি, মানে কপোতাক্ষ নদের কথা, ইনডিরেক্টলি আমাদের বঙ্গদেশের কথা তিনি ভাবছেন, তাই তিনি এই লেখাগুলো লিখছেন। শখে সখারীতিতে নাম তার, এই প্রবাসে মঝি প্রেম ভাবে লইছে সে তব নাম বঙ্গের সঙ্গীতে। এখানে বলছে নাম তার মানে যে তার যে নামটা আছে, মানে নাম বলতে কি এখানে মাইকেল মধুসূদন এখানে কপোতাক্ষ নদের কথা বলছেন যে কপোতাক্ষ নদ কি সবাইকে বলবে যে আমি এত দূরে থেকেও সবার কথা ভাবছি, এই প্রবাসে মজিতে প্রেম ভাবে লইছে তার বঙ্গের সঙ্গীত, মানে বঙ্গদেশের কথা তিনি এখানে চিন্তা করছেন। এর পরবর্তীতে আমরা যদি শব্দটিকে যাই, এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের ssc লেভেলে সবগুলো বই দাগানো আকারে আমাদের কাছে আছে, সেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ কমন পড়বে। তোমরা যদি আমাদের কাছ থেকে বইগুলো নিতে চাও, এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে বইগুলো নিতে পারবে। খুবই অল্প দামে বইগুলো তোমাদেরকে দিচ্ছি। সতত মানে সর্বদা, বিরলে মানে একান্ত নিরিবিলি। এর পরবর্তীতে চতুর্দশপদী কবিতা মানে ইংরেজিতে সনেট, বাংলায় চতুর্দশপদী কবিতা বলে। এটার মাত্রা হলো 14 চরণ সমন্বিত ভাব সংহিত সুনির্দিষ্ট। চতুর্দশপদী কবিতায় প্রথম 8 চরণে এটাকে বলা হয় অষ্টক। কি বলে? অষ্টক। ইংরেজি বানানটা একটু দেখে রাখবে। পরবর্তী 6 চরণকে বলা হয় ষষ্ঠক, এটাও বানানটা দেখে রাখবে। অষ্টকে ভাবের প্রবর্তন খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা 90%। ষষ্ঠকে ভাবের পরিণতি। এবং চতুর্দশপদী কবিতায় কয়েক প্রকার অন্তমিল প্রচলিত আছে, যেমন প্রথম 8 চরণ হবে ক খ খ ক, ক খ খ ক, এটা হলো প্রথম 8 চরণের মিল বিন্যাস হতে পারে। এবং শেষ 6টা গ চ গ চ, এটা এক ধরনের। অথবা এমন হতে পারে প্রথম 8 চরণ ক খ খ গ, ক খ খ গ, অথবা শেষ 6 চরণ হতে পারে ঘ ঙ ঘ চ চ, মানে এই দুই ধরনের এখানে দিয়েছে। এর পরবর্তীতে কপোতাক্ষ নদটি চতুর্দশপদী কবিতা, এখানে মিল বিন্যাস হলো কি ক খ ক খ ক খ খ ক, ঘ ঘ গ ঘ গ ঘ।
তাহলে এটার মিল বিন্যাসটা একটু ভালো করে দেখে রাখবে। এর পরবর্তীতে আমরা যদি পাঠ পরিচিতি দেখি, কপোতাক্ষ নদ কবিতাটি কবি চতুর্দশপদী কবিতাবলী থেকে সংগৃহীত হয়েছে। এখানের মধ্যে তিনি যখন ফ্রান্সে বসবাস করতেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের বেদনা, বিধুর স্মৃতি তার মনে জাগিয়ে তোলে কাতরতা। এই যে অংশটা আছে এটা যদি তোমরা পড়ো ভালো করে, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে। এছাড়া তোমাদেরকে বলে দিই, তোমাদের যদি বই দাগানো আকারে বইগুলো প্রয়োজন হয় এই নাম্বার অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে বইগুলো নিতে পারবে। আর আমাকে জানাবে পাঠ পরিচিতি বিস্তারিত পড়ার প্রয়োজন আছে কিনা।